রঙিন 5-6 রকম সিজনাল সবজি দিয়ে এই ফেনা ভাতটা রান্না করলে অনায়াসে 2 প্লেট ফেনা ভাত খেয়ে নেওয়া যাবে। এটা আপনি অনেকটা পরিমাণে খেয়ে নিলেও মনে হবে পেটে আরও অনেক জায়গা খালি রয়েছে। এটা এত সহজে হজম হয়। আর এই এক পদের ফেনা ভাত রান্না করলে যে পরিবারের সবথেকে ছোট সেও খেতে পারবে, যে পরিবারের সবথেকে বয়স্ক সেও খেতে পারবে। এটা আর কি ছোট বড় সবার জন্য খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটা খাবার। তো আমি আজকে ফেনা ভাত রান্না করার জন্য ফ্রেশ টাটকা আজকে আনা হয়েছে এরকম সবজি নিয়েছি। এগুলো ফ্রিজে রাখলে এর টেস্টটা কিন্তু পাবেন না। ফ্রেশ যে পানি দেওয়া ছাড়া সবজি পাবেন সেই সবজিতে রান্না করলে এটা তত অথেন্টিক স্বাদ আসবে। তো আমি পরিমাণ মতো আতপ চাল এবং মসুর ডাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে এটা অনেক নরম হবে রান্না করার পরে আর সহজে এটা গলে যাবে। তো আমি হাঁড়িতে আগে থেকে পানি ফুটিয়ে রেখেছিলাম। এবার আমি যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল এবং ডাল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা আগে দিবেন না বেশি, পরে চেক করে নেবেন। তো আর কি সবকিছু আমি এবার একটু নেড়ে নিচ্ছি। এটা আমি এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আচ্ছা, এই ফেনা ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন মাছ ভাজি কিংবা বিভিন্ন ভর্তা কিংবা ডিম সিদ্ধ। তো আজকে আমি মাছ ভেজে খাবো। এগুলো আমি যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখন এই মাছগুলো বড়শি দিয়ে ধরেছিলাম। আর এই ছোটো মাছগুলো ভালো লাগে আমার কাছে ভাজি করলে মচমচা করে, এগুলাই আমি আজকে ভেজে নেব। তো আমি মাছে তেমন কিছু দেবো না, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ, এগুলো দিয়েই আমি মাছটা মাখিয়ে রেখেছি। তো ওইদিকে আমার ভাতটাও প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম মরিচ। বেশি করে মরিচ দিয়ে দিতে হবে, যেহেতু এখানে তেল মশলা কিছু অ্যাড করা হয়নি। তো মরিচটা ভাতের সঙ্গে ডলে মেখে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি এখানে হাতের কাছে যা যা পেয়েছি সবজি, এখানে 5-6 রকম সবজি রয়েছে, সবগুলো আমি দিয়েছি। এখানে আলু রয়েছে, মিষ্টি কুমড়া, পটল, পেঁপে, তারপরে হচ্ছে গাজর থাকলে গাজর দিতে পারেন। আর কি হাতের কাছে যা যা পাবেন সব কিছু দিয়ে এটা করা যায়। আর আমি দিয়েছি বেশি করে পুঁই শাকের ডাঁটা, আর পুঁই শাকের যে পাতা সেটা আমি এগুলো যখন সেদ্ধ হয়ে যাবে পরে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে, কারণ পুঁই শাকের পাতা কিন্তু আগে যদি দিই তাহলে কিন্তু এই যে সবুজ কালারটা এটা থাকবে না, আর খেতেও কিন্তু মজা লাগবে না, একদম গলে যাবে।
আমি প্রথমে
প্রথমে কিন্তু কম মরিচ দিয়েছি, পরে বেশি করে মরিচ দিলে এর ফ্লেভারটা কিন্তু ভালো পাওয়া যায়, আর অত সেদ্ধ হয়ে যায় না, সবুজ সবুজ থাকে। তো আমি এই যে শাক পাতা দেওয়ার পরে আরও কিছুটা বেশি করে মরিচ দিয়ে দেবো, তাহলে একটু মরিচের ফ্লেভারটাও থাকবে আর মরিচ দিয়ে ভাতটা মেখে খেতে অনেক বেশি টেস্ট। এত নর্মাল, এত সাধারণ একটা রেসিপি, কিন্তু এটা খেতে যে কি মজা লাগে, শুধু একটা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করলে এর স্বাদ কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যায়।
লাগবে
সেটা আমি লাস্টে দিয়ে দেবো।
আচ্ছা,
আমি এখন এটা সুন্দর মতো ঢেকে দিয়ে পাশে আমি এখন মাছটাও ভেজে নেব। মাছটা আমি মেরিনেট করে রেখেছিলাম আগে। যে মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, আর এই মাছগুলো কিন্তু মচমচে করে ভেজে নিতে হবে, কারণ যেন ছোটো মাছ যেন কাটা কাটা না থাকে, তাহলে কিন্তু খেতে কাটা লাগবে।
আগে থেকে
তো এগুলো আর কি খুব মুচমুচে করে ভেজে নেব। এই যে এই একটা ইনগ্রিডিয়েন্টস এই ফেনা ভাতের মধ্যে দিলে এর স্বাদ কিন্তু একেবারে বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আর কি মূলত এই যে কোনো মশলা দেওয়া হয়নি, তেল দেওয়া হয়নি, এই ঘি অ্যাড করার জন্য আর কিছুই লাগবে না, এমনিতেই টাটকা সবজির একটা ফ্লেভার। তো ঘিটা খুব ভালো মতো মিশিয়ে এটা এখন দমে রেখে দিতে হবে চুলার উপরে, তাহলে এটা আরও সেট হয়ে যাবে জমে।
থাকে।
আমি একটু পানি পানি রেখে দিয়েছি, কারণ এটা কিন্তু জমে পরে অল্প হয়ে যাবে। তো এই যে গরম গরম ফেনা ভাত, দেখুন কি কালারিং একটা, মানে দেখেই খেতে ইচ্ছে করছে। এই খাবারটা কিন্তু যারা আর কি যা ছোট ছোট বাচ্চারা সবেমাত্র খাওয়া শিখেছে তারা কিন্তু এই খিচুড়িটা, এভাবে খিচুড়িটা কিন্তু রান্না করে খাওয়ায়। তো আমি যেহেতু হলুদ দেইনি, আর আমি এখানে অনেক রকম সবজি অ্যাড করেছি, এটা আমরা বড়রাও যেমন খেতে পারবো, বাচ্চারাও খেতে পারবে, আবার বয়স্করাও অনায়াসে কিন্তু এটা খেতে পারবে। আর এটা খুবই দ্রুত হজম হয়।
আর পুষ্টির চাহিদাও পূরণ হবে এটা খেলে। তো আমি তো সপ্তাহে দুইবার কমপক্ষে হলেও এটা রাখার চেষ্টা করি। আমার কাছে না টেস্ট লাগে, টেস্টের জন্য আমি আর এটা খেয়ে থাকি। যখন একটানা রিচ food খেয়ে খেয়ে ভালো লাগে না, তখন এই ফেনা ভাতটা করলে মুখের যে একটা স্বাদ সেটা ফিরে আসে। তো এটা কিন্তু একেবারে অমৃত লাগছে। আর আলুগুলো দেখুন কি সফট হয়ে গেছে, আর মাছ ভাজি দিয়ে কিন্তু খেতে কিন্তু বিশাল ভালো লাগছিল আমার কাছে। আর এই যে মাছের ডিমটা অনেক মজা লাগছিল, আর মাছটা অনেক ফ্রেশ ছিল। তো আর কি সব মিলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি খুব তৃপ্তি করে খেয়ে নিলাম। তো আপনারাও বাসায় কিন্তু এভাবে ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় তো সবজি আমাদের রাখতেই হবে, মাস্ট। মাছ মাংস যেমন আমাদের রাখতে হবে, তার থেকেও বেশি রাখতে হবে সবজি। তো এই খাবারটা রান্না করলে সকল পুষ্টি উপাদান পেয়ে যাবো আর খুব মজা করে খেতেও পারবো। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, যখন অনেক পদের সবজি, ফ্রেশ সবজি পাবেন, এই খাবারটা একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।